অনেকে কিন্তু দেশি গরু চাইন, অনেকে কিন্তু বালা মানের বড় বিশাল চাইন দেশি দেশি। এটা কিতা মায়ের করতো না কিতা? না, যাই হোক, এটা মাংস কতটুকু আছে? কয় মন? তেরো মন। দাম চাইলা কত? সাড়ে সাতশো কেজি, তিনশো চল্লিশ দাম চাইরা। আজকে বাজারের দাম কেমন হয়েছে? দুই আশি হয়েছে। পাইছে বাড়ি কোন জায়গায়? জিয়াপুর। মোবাইল নাম্বারটা কইবা একটু।
Zero one seven one eight zero one six double seven zero.
পাইছে নামটা কিতা?
Hussain Ahmad.
এটা কিতা গরু গরু পাইছো নি না কিতা গরে? দেখরা আসলে হুসেন ভাইয়ের খুব বিশাল, অনেক বড় বিশাল হুসেন ভাই, কিন্তু আপনাদের চয়েস লাগে দেশি গরু অনেকেই চাইন। আমরা কিন্তু বেশ কয়েকটা দশ মন বারো মন ওজনের তেরো মন ওজনের দেশি সার মিলিয়ে দিছি। যদি কেউ চয়েস লাগে আপনারা দয়া করে যোগাযোগ করতে পারেন। হুসেন ভাই জিয়াপুর বাজারে যে কেউ জিগাইলে পাইবা, অনেক বড় বিশাল, তার নিজের দোকানও আছে। আর আও দেখা হুসেন ভ্যারাইটি স্টোর, দেখরা দেশি বিশাল। আসলে এটা বিশাল কিন্তু খুব কম পাওয়া যায়, আহ তেরো মন চোদ্দ মন ওজনের দেশি যে বিশাল সার কিন্তু পাওয়া যায় না। অনেকের কিন্তু এটা বিশালের চাহিদা আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। মাশাআল্লাহ অনেক বড় বিশাল, জানি না ক্যামেরা কতটুকু দেখাইতে পারলাম, তবে চেষ্টা করলাম দেখানির। কিন্তু দুই লাখ আশি হাজার টাকা দাম হয়েছে, তার দাম ছাড়া তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, হয়তো বা আহ দুই লাখ আশি দাম হয়েছে, বুঝতে পারলাম একটু বেশি বাড়ি গেলে বেশি নিতে পারেন, অনেক সম্ভাবনা আছে বিক্রি করার। অনেক বড়।